আসসালামু আলাইকুম। আমার বাচ্চার নাম জায়ান, আমি জায়ানের আম্মু। আমার বাচ্চার হঠাৎ করে দেখতাম, আমার বাচ্চা প্রথমে স্বাভাবিকভাবে ঠিক ছিল 2 বছর পর্যন্ত। তারপর হঠাৎ করে দেখি যে আমার বাচ্চা আগে প্রথমে আমার সাথে টুকটাক কথা বলতো, আই কন্টাক্ট করতো, আমাদের ডাকতো। তো 2 বছর পর থেকে হঠাৎ করে দেখি যে সে আগের মতো কথা বলে না, ডাকলে সাড়া দেয় না, কিছু বললে কান্নাকাটি করে, তার মধ্যে একটা অন্যরকম দেখতে পাইছি। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তার কিছুদিন পর যখন বুঝতে পারছি তখন আমার ননদ সে আমাকে এই প্রতিষ্ঠানের দিছে, তার ভাসুরের ছেলে এখানে এসে সুস্থ হয়ে গেছে। যখন আমি তাকে আমার সমস্যার কথাগুলো বললাম যে আপু এই সমস্যা, তখন আপু আমাকে বলল যে আমার কাছে একটা পরিচিত জায়গা আছে, তুমি যেখানে দেখাইতে পারো, দেখালে তোমার বাচ্চার অনেক ইমপ্রুভ হবে। তার যে ননদের ছেলে সেও অনেক সুস্থ হয়েছে। তো এরপর আমি তার কথা শুনে ওসমান স্যারকে দেখানোর জন্য গিয়েছিলাম। তো যাওয়ার পর তাকে স্যারের সাথে কথা বললাম। তো দেখানোর পর স্যার বললো যে আসলে আমার বাচ্চার কি কি সমস্যা ছিল। তো আমি অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম যে আসলে এই সমস্যা আমি কিভাবে সমাধান করব। তো তাকে বলার পর সে আমাদের বলল যে আমি যদি তাদের যে সেন্টারগুলোতে আছি এতে যদি আমার বাচ্চাকে থেরাপি দিই তাহলে হয়তো আমার বাচ্চা আগের থেকে অনেক বেশি উন্নতি হয়ে যাবে। তো এরপর হচ্ছে আমি থেরাপি দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিলাম। নেওয়ার পর আমি সৈয়দপুরে সখীপুর শাখার এই ব্রাঞ্চে আসছি আমার বাচ্চাকে থেরাপি দেওয়ার জন্য। আমার বাচ্চা যে আগে কথা বলতে পারতো না, যে ইশারায় কথা বলতো, কথা বোঝায় বলতে পারতো না, কান্না করতো, জেদ করতো, অনেক সমস্যা ছিল। কিন্তু এখানে থেরাপি দেওয়ার পর আমার বাচ্চার অনেক উন্নতি হয়েছে। আমার বাচ্চা এখন অনেক কথা বলতে পারে, সে তার ফ্যামিলি পরিচয় বলতে পারে, সে আগের মতো কান্নাকাটি করে না, তা ভালো হয়েছে, তার জেদ কমে গেছে। আল্লাহর রহমতে আমার বাচ্চা 100-র ভেতর 90% ভালো হয়ে গেছে। তো আমি এই জায়গায় এসে অনেক খুশি। এইখানে হালিমা নামে একটা মিস আছে যে আমার বাচ্চাকে তার সন্তানের মতো করে অনেক বেশি আদর যত্ন করে থেরাপি দিয়েছে। আর এই জায়গায় থেরাপিটা খুবই সাশ্রয়ী মূল্যে এবং সবার জন্য অনেক সহজ, সবাই খুব সহজে এসে এই জায়গায় দিতে পারবে। আমি চাই যদি আপনাদের কারো সন্তানের এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এই প্রতিষ্ঠানে আরো কয়েকটা ব্রাঞ্চ আছে। তো আমার বাসা যেহেতু সৈয়দপুর, আমার সৈয়দপুর থেকে সখীপুর কাছে হয় দেখে আমি এখানে আসছি। সো আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাচ্চারা আমার বাচ্চার মতো এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এই প্রতিষ্ঠানে আসতে পারেন। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।